আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা dsbsc সিগন্যাল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তা dsbsc এর অর্থাৎ ফুল রূপটি কি আমাদের, অর্থাৎ double sideband suppress carrier, ঠিক আছে? তো double sideband suppress carrier কি? তো আমরা যে অর্থাৎ এএম ওয়েভের অর্থাৎ এমপ্লিসিট ওয়েভেরটা দেখলাম, এমপ্লিসিট ওয়েভটা কি ছিল? অর্থাৎ ডাবল একটা সাইড ব্যান্ড থাকবে, হ্যাঁ, এখানে দুইটা সাইড ব্যান্ড থাকবে, হ্যাঁ। তো আমাদের এমপ্লিসিট মডুলেশনের সাথে এর কিছু সিমিলারিটি আছে। তো আমরা এটা যদি এই পড়াটা পড়ার পর অর্থাৎ এই লেসনটা করার পর আমরা এর পার্থক্যটা বুঝতে পারবো। ওকে, ফাইন। তাহলে dsbsc টা কি? In order to overcome the wastage of transmission power, অর্থাৎ ট্রান্সমিশন পাওয়ার, অর্থাৎ আমাদের এএম ওয়েভের অর্থাৎ যে ট্রান্সমিশন পাওয়ারটা, সেই ট্রান্সমিশন পাওয়ারটা অনেকটা লো, হ্যাঁ, এই লোটাকে দূর করার জন্য আমরা মূলত double sideband suppress carrier use করে থাকি, হ্যাঁ। আচ্ছা, in order to overcome the wastage of transmission power and bandwidth is A M. A M ওয়েভের ব্যান্ডউইথ এবং ট্রান্সমিশন পাওয়ারটা ওভারকাম করার জন্য carrier suppression method is introduce, carrier suppression মেথডটা introduce করা হয়, ঠিক আছে। In D S B S C the modulated wave consist of only upper, অর্থাৎ মডুলেশন সিগন্যালটা কনসিস্ট হবে only upper side band and lower side band, ঠিক আছে। The carrier is suppressed, তারপর ক্যারিয়ারটা কি হবে? সাপ্রেসড হবে। Such method as called as double sideband suppress carrier A M wave, ঠিক আছে। ওকে, তো I think আমরা এই অর্থাৎ ডাবল সাইড ব্যান্ড সাপ্রেস ক্যারিয়ারটা কি এইটুকু বুঝতে পারছি। ওকে, আচ্ছা, তো ডাবল সাইড ব্যান্ড সাপ্রেস কীভাবে ক্যারি অর্থাৎ জেনারেট করা হয় সেটা আমরা দেখব। হ্যাঁ, এখানে আমরা প্রথমে double side band suppress carrier মডুলেটরের মধ্যে আমরা মেসেজ সিগন্যাল ইনপুট করাবো। হুম, প্রথমে আমরা মেসেজ সিগন্যালটা ইনপুট করাবো। ওকে, তো মেসেজ সিগন্যাল ইনপুট করালাম, এই যে এখানে মেসেজ সিগন্যালটা দেওয়া আছে M cos omega M T, এটা ইনপুট করাবো এবং ক্যারিয়ার সিগন্যালটাও ইনপুট করাবো। হুম, ক্যারিয়ার সিগন্যালটাও আমরা ইনপুট করাবো, মেসেজ সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যাল আমরা ইনপুট করাবো। Carrier signal A C cos omega C T, ঠিক আছে। তো এই দুইটা সিগন্যাল একত্রে প্রোডাক্ট মডুলেটরের মধ্যে, অর্থাৎ প্রোডাক্ট মডুলেটর বা dsbsc মডুলেটর যদি আমি প্রবেশ করাই তাহলে আমরা যে সিগন্যালটা পাবো সেটাই dsbsc মডুলেটেড সিগন্যাল। কি বোঝা গেছে? ওকে, তো এখন আমরা এর ইকুয়েশনটা দেখব। হ্যাঁ, ইকুয়েশনটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা দেখো, তো dsbsc সিগন্যাল আমরা কিভাবে জেনারেট করব? আমি বলছিলাম এটা একটা product modulator, that means product modulator কি করে? গুণনের কাজ করে। হ্যাঁ, প্রোডাক্ট মডুলেটরটা আমাদের কি হবে? গুণনের কাজ করবে। That means M of T এবং সি অফ টি এটা কি হবে? এই দুইটা গুণ অবস্থায় কাজ করবে। ওকে, ফাইন। এটা এই দুটিকে যদি গুণ করি তাহলে আমরা এখন মানগুলো বসাই। এম অফ টি এর মান M cos omega M T, এবং এস সি অফ টি এর মান AC cos omega CT, ঠিক আছে। তারপর এ এম এবং এসি কে আলাদা নিলাম এবং cos omega M T into cos omega CT আলাদা করলাম, ঠিক আছে। আর এই দুটো আলাদা করার কারণ এই যে কজ অর্থাৎ two cos A cos B সূত্র বসাবো, two cos A into cos B, এই সূত্র ইউজ করব। ওকে, এই সূত্র ইউজ করার জন্য এখানে আলাদা করছি। হ্যাঁ, তাহলে two cos A cos B সূত্রটা কি? Half cos A plus B plus cos A minus B, ঠিক আছে, এ মাইনাস বি, এটা ইউজ করি। হ্যাঁ, এটা এটা আমরা ইউজ করব। হাফটা আছে, সরি হাফ না, এখানে টু এক্সট্রা আছে, টু কে ফিনিশ করার জন্য আমরা এখানে একটা হাফ নেব। হ্যাঁ, এই যে এখানে আমরা একটা হাফ নিয়েছি, সরি এটা সূত্রটা, এই সূত্রটা এখানে দেওয়া আছে। তো that means আমরা যদি একটা হাফ নেই তাহলে এই অংশটা এখানে আসবে, হ্যাঁ, M S C by two আসবে, ঠিক আছে। That means তারপর কি আসবে? Cos omega c plus omega t plus cos cos of omega c minus omega t, ঠিক আছে। আর এটাকে আমরা গত ক্লাসে বলছিলাম এটা হলো আপার সাইড ব্যান্ড এবং এই অংশটা আমাদের লোয়ার সাইড ব্যান্ড, ঠিক আছে। আর এখানে দেখো কোনো ক্যারিয়ার নেই, তো ক্যারিয়ারটা সাপ্রেস হয়ে গেছে, that means এই এবং দুইটা সাইড ব্যান্ড আছে, আপার সাইড ব্যান্ড এবং লোয়ার সাইড ব্যান্ড। That means এই কারণে একে কি বলা হয়? D S B S C, that means double side band suppress carrier, ক্যারিয়ারটাকে suppress করে দিছে এবং দুইটা সাইড ব্যান্ড এক্সিস্ট করবে, ঠিক আছে। এই দুইটা সাইড ব্যান্ড এক্সিস্ট করছে এবং ক্যারিয়ার এখানে নাই, ক্যারিয়ারটাকে রিমুভ করে দাও, এর পাওয়ারটা এবং এফিসিয়েন্সি পাওয়ার বেড়ে যাবে, ঠিক আছে। এই ইকুয়েশনের ডেরিভেশন আমরা বুঝতে পারছি। আচ্ছা, এর ফ্রিকোয়েন্সি স্পেকট্রামটা দেখি এবং এর মাঝে আমাদের কি ছিল, অর্থাৎ এম ওয়েভের ইকুয়েশনটা যদি দেখি, মাঝে আমাদের ক্যারিয়ার সিগন্যাল ছিল, হ্যাঁ, তো ক্যারিয়ার সিগন্যালটা বললাম এসি, এবং দুই দিকে দুইটা, অর্থাৎ এদিকে আপার সাইড ব্যান্ড, এইদিকে লোয়ার সাইড ব্যান্ড ছিল, তাই না? এখন এই অংশটা সাপ্রেস হয়ে গেছে, ডট ডট দ্বারা এটা ডিনোট করা হয়েছে। That means এই অংশটা ক্যারিয়ারটা সাপ্রেস হয়ে গেছে, আর এইদিকে লোয়ার সাইড ব্যান্ড থাকবে, আর এইদিকে আপার সাইড ব্যান্ড। এখানে লোয়ার সাইড ব্যান্ডের অ্যামপ্লিটিউডটা কত? M S C by two, M S C by two, upper side ব্যান্ডেরও অর্থাৎ M S C by M S by two, ঠিক আছে। তাহলে আপার সাইড ব্যান্ড লোয়ার সাইড ব্যান্ডের ফ্রিকোয়েন্সি রেসপেক্টে আমরা এই অর্থাৎ কার্ভটা দেখিয়ে দিই, ঠিক আছে। বলতেছে এবং এই আপার সাইড ব্যান্ড এবং লোয়ার সাইড ব্যান্ডের যে মধ্যবর্তী ডিসটেন্স এটাকে বলা হয় সাইড ব্যান্ড, ঠিক আছে, সরি ব্যান্ডউইথ বলা হয়, ব্যান্ডউইথ বলা হয়। ব্যান্ডউইথটা কীভাবে বের করবো? এই এখানে দেওয়া আছে, অর্থাৎ ব্যান্ডউইথ মানে কি?
অর্থাৎ ফ্রিকোয়েন্সি আপার সাইড ব্যান্ডের ফ্রিকোয়েন্সি মাইনাস লোয়ার সাইড ব্যান্ডের ফ্রিকোয়েন্সি। আপার সাইড ব্যান্ডের ফ্রিকোয়েন্সি কত? আবার এই যেখানে এফসি প্লাস এফ এম এবং লোয়ার সাইড ব্যান্ডের ফ্রিকোয়েন্সি এফসি মাইনাস এফ এম, ঠিক আছে? তো F C plus F M upper side ব্যান্ডের ফ্রিকোয়েন্সিটা বসাইলাম, মাইনাস লোয়ার সাইড ব্যান্ডের আমাদের ফ্রিকোয়েন্সিটা এফসি মাইনাস এফ এম। তো that means এটা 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 কি হবে পরবর্তীতে প্লাস সাইন হয়ে যাবে, ঠিক আছে? আমি ভেঙে দেখাই, F C plus F M minus F C plus F M, plus minus এক মাইনাস সরি মাইনাস মাইনাস এক প্লাস এই এফ সি এফ সি কাটা, that means two F. ওকে, তাহলে ব্যান্ডউইথ আমরা কত পেলাম? টু এফ। বোঝা গেছে? ওকে, তো ডাবল সাইড ব্যান্ডের ক্ষেত্রে আমরা ব্যান্ডউইথ পাবো টু এফ এম, এটা একটু মনে রাখতে হবে। তো আমরা তারপর পাওয়ার ক্যালকুলেশনটা দেখব, পাওয়ার ডিস্ট্রিবিউশন ইন dsbsc. পাওয়ারটা কীভাবে ডিস্ট্রিবিউট করা হয়? টোটাল পাওয়ার আমরা জানি, টোটাল পাওয়ার পাওয়ারটা কি হবে আমাদের আপার সাইড ব্যান্ডের পাওয়ার, সরি আপার সাইড ব্যান্ডের পাওয়ার প্লাস লোয়ার সাইড ব্যান্ডের পাওয়ার, ঠিক আছে? এই দুইটা পাওয়ার মিলেই আমাদের, যেহেতু এখানে কোনো ক্যারিয়ার ক্যারিয়ার নাই, ঠিক আছে? এই দুইটা আর আমরা জানি যে এই মানগুলো যদি বের করি, তাহলে আপার সাইড ব্যান্ডের পাওয়ার আমরা কীভাবে বের করব? ওয়েল, আপার সাইড ব্যান্ডের পাওয়ার আমরা বের করতে হয়, পাওয়ার আমরা জানি, পাওয়ার ক্যালকুলেশন কীভাবে দিই, P equal to পাওয়ার বিভিন্ন সূত্র আছে, হ্যাঁ, V R M S square by R, এই সূত্রটা আমরা ইউজ করবো। আরও সূত্র আছে ভি I S, আরও সূত্র আছে, ওগুলো আমরা না যাই, আমরা এইটুকু ইউজ করবো। হ্যাঁ, এইটুকু এই পাওয়ার ইকুয়েশনটা আমরা মনে রাখবো, P equal to V R M S square by R। এখানে V R M S K যদি পিক ভ্যালুকে যদি আর এম এস এ প্রকাশ করি, আর এম এস, তাহলে আমরা টু টু দ্বারা ভাগ করব। পিক ভ্যালুকে রুট করে ডিভাইড করলে আমরা কি পাবো? আর এম এস। এই বিষয়টা মাথায় রাখবো। ওকে, তারপরে নেক্সট ক্লাসে পাওয়ার ক্যালকুলেশন নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো। ওকে।